উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি সমস্ত শাগরিদ গুলাকে নামাজের পরে মসজিদের মধ্যে আহ্বান করেছেন, ডাকছেন। কার কাছে এত বড় দায়িত্ব, ওলায়তি দায়িত্বটা কার কাছে দেওয়া যায়? সমস্ত ছাত্রগুলাকে যখন মসজিদের মধ্যে আহ্বান করা হলো, সমস্ত ছাত্ররা উপস্থিত। এবার কিছুক্ষণ উসমান হারুনি আল্লাহর ওলি শাগরিদ গুলাকে লক্ষ্য করে কিছু নসিহত তাদের সামনে পেশ করলেন, কিছু উপদেশমূলক কথা তার ছাত্রদের সামনে পেশ করলেন। উপদেশ দেওয়ার এক পর্যায়ে পরীক্ষা করার জন্য ছাত্রদেরকে লক্ষ্য করে বলতেছেন উসমান হারুনি, ও আমার শিষ্য সকল, আমি তোমাদের কাছে একটা প্রস্তাব ছুড়ে দিলাম, কে আছো আমার সেই প্রস্তাবটা মানার জন্য প্রস্তুত? আমি আজকে সে জিনিসটা বড় লক্ষ্য করব। কি প্রস্তাব? ছাত্রগুলা উসমান হারুনির দিকে তাকাই আছে, কি এরকম প্রস্তাব উস্তাদ আমাদেরকে দেয়? এক পর্যায়ে উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি সমস্ত ছাত্রদেরকে লক্ষ্য করে বলতেছেন, ও আমার শাগরিদরা লক্ষ্য করো, আমি তোমাদের মধ্যে একটা ঘোষণা করতেছি, আজকে ফজরের নামাজ যারা যারা আল্লাহর ঘর মসজিদে আইসা আমার ইমামতিতে, অর্থাৎ আমার পিছনে আজকে যারা এসে ফজরের নামাজটা আদায় করবে, আল্লাহ তাআলা তাদের সবাই সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করে দিবে। এই প্রস্তাবটা দেওয়ার পর উসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি ছাত্রদেরকে লক্ষ্য করে বলতেছেন, তোমরা এখানে যারা আসো তোমাদের মধ্য থেকে একজনকে চাই যে এই এলামটা প্রত্যেক গ্রামে গ্রামে রাত্রের ভিতরে দিয়ে দিবে। আর শুনে রাখো রে, যে সেই এলানটা দিবে আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। বিষয়টা উল্টা না? বিষয়টা অন্যরকম না? যে দিনের দিকে আহ্বান করবে সে তো আগে জান্নাতে যাওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ওলি উসমান হারুনি ছাত্রগুলাকে লক্ষ্য করে বলতেছেন, কে আছো এই মজলিসের মধ্যে দাঁড়িয়ে যাও, যে রাত্রে জাগরণ করে লোকদেরকে ঘোষণা করে দিবে যে উসমান হারুনি উস্তাদ ঘোষণা দিয়েছে যে নাকি ফজরের নামাজ ওনার পিছনে জামাতের সহিত আদায় করবে, আল্লাহ তাকে মাফ করে দিয়ে জান্নাত দান করবে। এই কথাটা কেবল বাইরে দাঁড়াও, কিন্তু যে দাঁড়ায়া গিয়া জনগণের মধ্যে এলানটা দিবা, আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বারবার বলতেছে, কিন্তু কেউ তো দাঁড়ায় না। বারবার বলতেছে দীর্ঘক্ষণ পর্যন্ত এভাবেই মজলিসের মধ্যে কোন একজন লোক দাঁড়ায় না যে এলান দিয়ে জাহান্নামে যাওয়ার জন্য।
পর্যায়ে মুনাজাত করে মজলিস শেষ হয়ে গেল। মজলিস শেষ হয়ে যাওয়ার পর প্রত্যেকে যার যার বাসায় গিয়া ঘুম। মুয়াজ্জিন সাহেব যখন ফজরের আজান দিয়েছে, নামাজের নির্ধারিত টাইমে আল্লাহর ওলি উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ঘর মসজিদের জন্য বের হয়ে গেছেন, ইমামতি করবেন। ঘর থেকে বের হয়ে যখন মসজিদের কাছাকাছি জায়গায় চলে এসেছেন, আল্লাহর ওলি দেখতেছেন এবার শুধু মসজিদ নয় রে, মসজিদ, বারান্দা, রাস্তাঘাট, এমনকি গ্রামের আশেপাশে মসজিদের চতুর্দিক দিয়া মুসল্লি একদম ভরপুর হয়ে গেছে, নামাজের জন্য সবাই চলে এসেছে। যেদিন পাঁচশো লোক হয়তো আজকে পাঁচ লাখ এর মতো লোক হয়ে গেছে মসজিদ আমাদের জন্য এই পরিস্থিতি। উসমান হারুনি রহমতুল্লাহ আল্লাহর ওলি বড় আশ্চর্য হয়ে গেলেন, কে এমন কাজটা করলো, এলানটা দিল? কারণ এলান না দিলে তো এই সংবাদটা মানুষের কাছে না পৌঁছাইলে এত লোক হওয়ার কথা না। অবশ্যই অবশ্যই কোনো একজন এই এলানটা দিচ্ছে। আল্লাহর ওলি উসমান হারুনি নামাজ শেষ করার পর সালামটা ফিরানোর পর সমস্ত শাগরিদ গুলাকে, সমস্ত মুসল্লি গুলাকে লক্ষ্য করে বললেন, দাঁড়াইয়া সবাইকে লক্ষ্য করে বললেন, কার এত বড় দুঃসাহস, কে এত বড় একটা কাজ করেছে, দাঁড়াও তো দেখি কে এলানটা দিয়েছে। আমি উসমান না বলেছিলাম যে এলান দিবে সে জাহান্নামে যাবে? ওই সময় তো কেউ দাঁড়াও নাই এলান দেওয়ার জন্য, কিন্তু এলান না হলে আজকে মসজিদের মধ্যে এত লোক হওয়ার কথা না। কে এলানটা দিছে একটু দাঁড়াও আমি তোমাকে দেখি। কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। উসমান হারুনি অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছেন, কে এলানটা দিছে একটু দাঁড়াও। কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। অবশেষে যুগের শ্রেষ্ঠ ওলি খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে উসমান হারুনি রহমাতুল্লাহ কথায় দাঁড়িয়ে গেলেন। বলতেছেন, হুজুর আমি সে কাজটা করেছি, এলান দিয়েছি। উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি খাজা মঈনুদ্দিন চিশতিকে বললেন, ও মঈনুদ্দিন, আমি না গত রাত্রে বলেছিলাম যে এলান দিবে সে জাহান্নামে যাবে, তুমি কি আমার কথাটা স্মরণ করো নাই? তুমি কি আমার ভাষাটা বুঝো নাই, বুইলা গেছো নাকি? আমি তো বলেছিলাম যে এলান দিবে সে জাহান্নামে যাবে, কোন সাহসে তুমি সেই এলানটা দিলাই? খাজা মঈনুদ্দিন চিশতি।
চোখ থেকে পানি টপ টপ করে বলতেছে, আর উস্তাদকে বলতেছে, উস্তাদ গো আমার, আমি একজন খাজা মঈনুদ্দিন চিশতি জাহান্নামে গিয়ে যদি হাজার হাজার লক্ষ লক্ষ উম্মতি মুহাম্মদি জাহান্নাম থেকে বেঁচে যায়, আমি একজন খাজা মঈনুদ্দিন চিশতি জাহান্নামে গেলে আমার কষ্ট নাই। এমনি উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এমনি উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি খাজা মঈনুদ্দিন চিশতিকে বুকের মধ্যে জড়াইয়া বলতেছেন, ওরে মঈনুদ্দিন, জাহান্নামের মালিক তো আমি উসমান হারুনি না, জান্নাত দেওয়ার মালিক আমি উসমান হারুনি না। আমি একটা পরীক্ষা করে দেখলাম রে উম্মতের মধ্যে কার ভিতরে উম্মতের মাখলুকের দরদ আছে। আমি সে পরীক্ষাটা করলাম। ওরে খাজা মঈনুদ্দিন, সেই পরীক্ষার মধ্যে তুমি একশো একশো নম্বর পেয়ে গেলাম। আমি উসমান হারুনি বলে গেলাম রে, ও খাজা মঈনুদ্দিন, আমি উসমান হারুনি তোমার সামনে বলে গেলাম, আল্লাহ তোমার মাধ্যমে এই ভারতবর্ষে লক্ষ লক্ষ কাফেরকে ইসলামের ছায়া তলে আইনা তোমার মাধ্যমে আল্লাহ জান্নাতের মেহমান বানাইবে। শেষ পর্যন্ত সেটাই তো হচ্ছে, উনার জীবদ্দশায় উনার হাতে আট লক্ষ হিন্দু মুসলমান হয়েছিল। এই খাজা মঈনুদ্দিন চিশতি উস্তাদের দোয়া। গত জুমাতে চারটা গুনাহ ছাড়ার কথা বলেছি। একটা গুনাহ হচ্ছে নেশা, আর একটা গুনাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম। নেশা, মদ জাতীয়, জুয়া, মূর্তি পূজা, লটারি, এই চারটা জিনিসকে গত জুমাতে ছাড়ার কথা বলেছি। আজকে তিনটা আমলের কথা বলবো। যে আমলের তিনটা আমলের কথা আমি বলে আসতেছি, কিন্তু আজকে একটু কোরআন হাদিস দিয়ে একটু লম্বা আলোচনা করব। তিনটা কথা আমি আগেও বলেছি, তিনটা নেক আমলের কথা। এই তিনটা নেক আমল যদি কোনো বান্দা বান্দি করে যায়, দুনিয়াতে আল্লাহ তাকে সম্মানিত করবেন, আখিরাতে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই তিনটা কাজ কি? একটা বলেছিলাম রাত্রের ইবাদত, চৌকের হেফাজত, মাখলুকের প্রতি দরদ। আল্লাহ তাআলা যত মাখলুকাত পৃথিবীতে সৃষ্টি করেছে তাদের প্রতি অনুগ্রহ করা, দয়া করা, এটা একটা ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেন, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরানো একটা ইমানের অংশ। ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক কোনো জিনিস সরিয়ে দেওয়া, এটা কি ইমানের একটা অংশ।